নমস্কার বন্ধুরা, আমি হলাম তোমাদের বন্ধু বকবক কুইন। আজ আমি তোমাদের সুদীপ্তা চক্রবর্তীর সম্বন্ধে বলবো, যিনি হলেন একজন বাঙালি অভিনেত্রী এবং তিনি বিভিন্ন মঞ্চে অভিনয়ও করেন। তিনি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কলকাতা জেলায় জন্মগ্রহণ করেন। তার প্রথম দাম্পত্য সঙ্গী হলেন রাজেশ শর্মা এবং দ্বিতীয় দাম্পত্য সঙ্গী হলেন অভিষেক সাহা। তার একটি সন্তানও আছে। তিনি তার বিদ্যালয় জীবন শেষ করেন Alipore multipurpose government girls school থেকে এবং কেন্দ্রীয় বিদ্যালয় থেকে। তারপর তিনি তার স্নাতক অর্জন করেন Indira Gandhi national open university থেকে। তার একজন বোন আছে বিদীপ্তা চক্রবর্তী, যিনি নিজেও একজন অভিনেত্রী। তিনি যেসব চলচ্চিত্রতে অভিনয় করেছেন সেগুলি হল রাজকাহিনী, ওপেনটি বায়োস্কোপ, বুনোহাঁস, চার, হাফ সিরিজ, গয়নার বাক্স, অবশ্যয়, নোবেল চোর, উড়োচিঠি, হিটলিস্ট, সংশয়, কালপুরুষ, সংঘাত ইত্যাদি। তার কিছু বিখ্যাত নাটকের নাম হল কাঁচের দেওয়াল, বাঘু মান্না, বিকেলে ভোরের সর্ষে ফুল। তিনি যেই পুরস্কারগুলি পান সেগুলির মধ্যে রয়েছে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড দু হাজার সালে বাড়িয়ালি চলচ্চিত্রের জন্য সেরা অভিনেত্রী, দু হাজার এক সালে Bengali film journalist association award সেরা অভিনেত্রী বাড়িয়ালি চলচ্চিত্রের জন্য, দু হাজার সাত সালে জি গৌরব অ্যাওয়ার্ড সেরা অভিনেত্রী খেলা ধারাবাহিকের জন্য ইত্যাদি। সুদীপ্তা চক্রবর্তী অনেক চলচ্চিত্র ও নাটকে অভিনয় করে আমাদের আনন্দ উপহার দিয়েছেন এবং আশা করা যায় যে উনি ভবিষ্যতেও এইভাবেই আনন্দ উপহার দিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্যে। লাইক, শেয়ার, কমেন্ট এবং অবশ্যই সাবস্ক্রাইব করো।